আসসালামু আলাইকুম সকলকে জরুরি মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটি ইউনানি সিরাপ বা মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার নাম হচ্ছে সেব সিরাপটি দেখতে ঠিক এরকম। জানাবো এই সেব সিরাপটি আপনারা কি কি রোগের ক্ষেত্রে গ্রহণ করতে পারেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং কিভাবে আপনারা এটিকে গ্রহণ করবেন, সেবন বিধি হিসাবে পার্শ্ব প্রতিক্রিয়া, এছাড়াও জানাবো এর বর্তমান মূল্য সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেবো এই সেব সিরাপটি আপনারা কি কি রোগের ক্ষেত্রে বা কি সমস্যার ক্ষেত্রে গ্রহণ করতে পারেন। নাম্বার ওয়ান, যাদের হৃদযন্ত্রের দুর্বলতা রয়েছে তারা এই সিরাপটি বা সেব সিরাপটি গ্রহণ করতে পারেন। যাদের হৃদযন্ত্রে দুর্বলতা রয়েছে তারাও এই সেব সিরাপটি গ্রহণ করতে পারেন। নাম্বার থ্রি, যাদের প্রচুর পরিমাণে ক্ষুধামন্দা রয়েছে, আহারে অরুচি রয়েছে, যারা খাবার খেতে পারছেন না, যাদের খাবার খেতে মন চায় না, তারা আপনাদের রুচিকে বাড়িয়ে নিতে এই গুরুত্বপূর্ণ Unani medicine যেটি সেব গ্রহণ করতে পারেন। নাম্বার চার, যাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে, প্রচুর পরিমাণে রক্তের অভাব রয়েছে, তারা এই সেব সিরাপটি গ্রহণ করার ফলে আপনাদের রক্ত শূন্যতা থেকে অনেকটাই পরিত্রাণ বা মুক্তি পেতে পারেন। নাম্বার পাঁচ, যে সকল ধরনের মহিলাদের শরীরে বিভিন্ন ধরনের দুর্বলতা রয়েছে বা সাধারণ দুর্বলতা রয়েছে, এছাড়াও vitamin এ ও সি এর অভাবজনিত সমস্যা যাদের রয়েছে বা যে সকল মহিলাদের রয়েছে, সেই সকল মহিলাগণ এই সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের স্বাভাবিক বা সাধারণ দুর্বলতা এবং vitamin এ ও সি এর অভাব পূরণ হতে পারে। এবারে জানিয়ে দেব এই সেব সিরাপটি আপনারা কিভাবে সেবন করবেন বা গ্রহণ করবেন। প্রতিদিন এই সেব সিরাপটি দুই চামচ করে এক থেকে দুইবার গ্রহণ করা যেতে পারে। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সেব সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই সিরাপটি গ্রহণের ফলে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সিরাপটি অতিরিক্ত বা এই সিরাপটি গ্রহণের ফলে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটি হচ্ছে কিছুটা ঝিমুনি তৈরি হতে পারে, অস্বস্তি এবং পেটে গোলযোগ দেখা দিতে পারে। বিশেষ ক্ষেত্রে এ সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সব ক্ষেত্রে দেখা যায় না। এবারে জানিয়ে দেবো এই সেব সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। স্বনামধন্য কার্লো ল্যাবরেটরিজ ইউনানি কোম্পানি এই কার্লো সিরাপটি প্রস্তুত করে থাকেন। জানাবো এই সিরাপটির মূল্য সম্পর্কে। এটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো টাকা। আমি দেখাবো এই সিরাপটি দেখতে ঠিক ভিতরে কিরকম। এই সিরাপটি দেখতে ঠিক এরকম। তো প্রিয় ভাইয়েরা, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন এবং যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।